হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের সামনে নতুন একটি অনলাইন ফ্রি সাইট নিয়ে চলে আসলাম। এখান থেকে আপনি ফ্রিতে আর্নিং করতে পারবেন এবং উইথড্র করতে পারবেন বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে। তো আপনার অ্যাকাউন্ট করার জন্য প্রথমে আপনার first name, last name, email address, user name, এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন এবং মোবাইল নাম্বারটা আপনি অবশ্যই দিয়ে দিবেন। তো চলুন আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করে আবার আপনাদের সামনে লগ ইন করে দেখাচ্ছি কীভাবে কাজ করবেন। যে সময় আপনি সবগুলো কমপ্লিট করবেন, ফর্মটা পূরণ করবেন, আপনার ইমেলে একটি ভেরিফিকেশন কোড যাবে, যে ইমেলটা দিয়েছেন এখানে আপনি সেই ভেরিফিকেশন কোডটা বসিয়ে দিবেন। আমি আমার ইমেলের ভেরিফিকেশন কোডটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি আমার ভেরিফিকেশন কোডটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখানে আমি কিন্তু এখন জাস্ট আপনার সামনে এখানে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। তো চলুন আপনারা এখানে কাজ করবেন কিভাবে। কাজ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে জব নামের একটা অপশন আছে, জব, জবে ক্লিক করে দিবেন। অ্যাড আসবে, অ্যাডটা কেটে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি একটি কাজ করেন এখান থেকে আপনি প্রায় নব্বই ডলার পেয়ে যাবেন, বাংলাদেশের প্রায় দশ হাজার টাকা। এখানে তারা কি চাইতেছে, I need a content monetization set up Facebook page, মানে যাদের content monetization set up page আছে এখানে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন নব্বই ডলার। চিন্তা করছেন? দেন আপনি এখানে লোগো ডিজাইন, একটা লোগো ডিজাইন করলে এখান থেকে আপনি দুই ডলার পেয়ে যাবেন। যারা লোগো ডিজাইন করতে পারবেন, হ্যাঁ, তারা কিন্তু আপনার এই কাজটা করতে পারেন। দেন এখানে এই দেখতে পাচ্ছেন YouTube channel create, YouTube professional YouTube channel create করে দিবেন, এক ডলার পাবেন। ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে অনেকে করতে পারেন। তো আপনাদেরকে আমি সেটি দেখাচ্ছি না। বিজনেস ক্রিয়েট করা, যারা digital marketing and graphic design পারেন তারা কিন্তু এই কাজটি অবশ্যই সহজে করতে পারবেন। তো আপনাদেরকে যারা একদম নতুন কিছু পারেন না এগুলা, তাদের জন্য আরেকটি কাজ দেখিয়ে দিচ্ছি আমি। তারা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মাইক্রো জব, মাইক্রো জব নামের একটি অপশন আছে জবের নিচে, মাইক্রো জবে ক্লিক করে দিবেন। মাইক্রো জবে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু তারা ইমেল অ্যাড্রেস নিতেছে। একটা ইমেল অ্যাড্রেস আপনি প্রায় বাংলাদেশে তাকে ষাট টাকা বিক্রি করতে পারবেন এখানে। হ্যাঁ, আমি আপনাদেরকে আরেকটু সহজ কাজ দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পারতেছেন যে তারা, দাঁড়ান একটু নিচে, আপনারা খুঁজে খুঁজে বের করে এখানে নেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিও দেখে ইনকাম করা, মানে এখানে তারা একটা চ্যানেল দিছে, সেই চ্যানেলটাকে আপনারা এখানে ভিডিও করতে হবে, ভিডিও দেখতে হবে। অ্যাপ্লাই ক্লিক করে দিবেন। অ্যাপ্লাই ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম তারা যে তাদের চ্যানেলের ফুল ডিসক্রিপশন এবং ডিসক্রিপশন সব কিছু এখানে কিন্তু এখানে দিয়ে দিয়েছে, আপনারা কীভাবে দেখতে হবে সব কিছু আপনারা এখানে দেখে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট নিয়ে তাদেরকে এখানে ডান লিখে স্ক্রিনশটটা এখানে জমা দিয়ে সাবমিট ট্যাক্সে ক্লিক করে দেওয়ার আপনার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, এগুলো যারা যে লেখাগুলো দিয়েছে সবগুলো লেখা পড়ে নেবেন। এটা হচ্ছে আপনাদের যারা সহজ কাজ, যার কাজ বুঝেন না তাদের জন্য। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড অবশ্যই কাজ করবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। সকলে ভালো থাকবেন। আর এই সাইটের লিঙ্কটা আমার Description বক্সে পেয়ে যাবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।